মামা, এটা কি করো? মামা, মাল খাইতেছি। মামা, দে একটু খাই। না, তুই কিনা খা, তোর টিয়া নাই। এই দেখ বেটা, টিয়ার ভরপুর, তুই এই যে আর বিল্লা লইতেছি। ও ডিলার, মাল দাও। এই দেখ বেটা, কিনা লইছি।
ভাই, ওদিকে তো গাঞ্জারও বাইরে গেছে, আহ দেখ গা আর সান্দারি দেখ লই গা।
আচ্ছা আয় তাহলে চল দেখাই গা।
হ্যাঁ চলো। ভাই, ওই যে গাঞ্জা ডিলার।
ওই তুই তো গাঞ্জার ডিলার।
ভাই কই না নে, আমি দুইটা ফুটাই দেই।
আরে ওরে ছাইরা দেই, নাই তো আর গ্যাংগুলোর ধরুন যেত না। এখন ছাইরা যা। আরে তুই এটা কি করলি? তোরে মারলি কে?
ভাই ভুল হয়ে গেছে, এটা জঙ্গলে হয় বেজাল।
যা করছস ভালো করছস, যা ওর গ্যাংডারে দেখাই।
হ্যাঁ চলো। ভাই ওই যে দাদা।
ধর ধর ধর। ওই তোর হাতে এগুলা কি রে?
ভাই, ছাইড়া দেন, আর জীবনে এগুলো খাইতাম না।
তোর লিডার কেডা?
মিজান ভাই।
ডাইকা লইয়া। ওই ওরে স্যার, ডাইকা লইয়া কর লিডার।
যা।
এই তোর কি হয়েছে? এনে এরকম দৌড়াইতেছস কে? ওট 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 ওট।
ভাই ভাই ভাই, শান্ত ভাই এসে আঙ্গুর ডিলারে মেরে আলছে, তোমারে যাবার।
তোর কেমন আছে? হ্যাঁ? আমার এলাকায় গেঞ্জাম কর রে, শটগানটা লয় তোরে ফাঁকা দে যা। কোন আমার ছোট ভাইরে মারছস? আয় এদিকে সামনে আয় আয়।
ভাই ওরা তো লিডার লয়ে আইতাছে।
আও তোরা যা, আমার লাগে তোরা বইরা দিয়া যা।
আচ্ছা ভাই ঠিক আছে, যাইতাছি।
আচ্ছা যা।
পোলা, তুই আমার সব সৈনিকরে মাইরা লেছস, খারো।
আছি তো কি হয়েছে, তোরে মারবো আমি এখন।
তুই এখন শান্ত ভাইয়ের বগলে যাইস। ওই শান্ত কেডা রে, দেখ আই তো।
ওই তুই কেন রে?
আমি শান্ত, তুই আমার চিনস না?
ভাই তুমি ভাই আগে তো দেই না ভাই, তুমি ভাই।
তুই আমার ভাই ব্রাদারে সব মাইরা লাইছস, তোরে এখন মাইরালাম। তুই আমার সব ভাই ব্রাদারে মাইরা লাইছস, যা তুই যা, সব ঝামেলা শেষ, এখন একটু চিল করি।